প্রত্যেকবার শীতে জুতে আসার ইচ্ছেটা সেই ছোটোবেলাকার মতোই আমার রয়ে গেছে। এখন তো আরও দ্বিগুণ হয়ে গেছে চান্সি আসার পর থেকে। চান্সির পশু পাখিদের প্রতি এত ভালোবাসা বেড়েছে দেখে আমি চটপট ওকে নিয়ে চলে আসলাম আলিপুর জুতে। প্রত্যেকবার আমার ঘোড়ার সঙ্গী যারা থাকে তারাই আজকে আমার সাথ দিয়েছে। টিকিট প্রাইস ছিল পার হেড ফিফটি রুপিস, আর চান্সির তো ফ্রি। ই আসা মাত্রই পাখিদেরকে দেখেও এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, কি আর বলবো।
এই যে আমাদের এবারে পিকনিক চালু হচ্ছে। এই যে সবাই আমরা রেডি খাওয়ার জন্য। আমাদের খাবারটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
চান্সি খুব এক্সাইটেড, হাই বলে দাও।
হাই।
বাড়ি থেকে খাবার দাবার আনবো ভেবেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়নি, তাই অনলাইনে অর্ডার করে দিলাম বিরিয়ানি, আর সেটা নিয়ে আমরা ঢুকে পড়লাম।
চান্সি বার করো খাবারগুলো আমাদের।
আজকে আমাদের পিকনিকের মেনিউ বিরিয়ানি অ্যান্ড রায়তা। এটা আসতে প্রায় চল্লিশ মিনিট সময় লেগে গেছিলো, তাই চটপট খেয়েই আমাদেরকে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াতে হবে জু, না হলে চারটে সাড়ে চারটে বেজে যাবে এবং বন্ধ হয়ে যাবে। পিকনিকে এসে চান্সির আবার হলো উপরি পাওনা। মাসিমণিরা নিয়ে এসছে ওর জন্য অনেকগুলো জামা কাপড়, তার মধ্যে একটা টপ পরে ও ঘুরতে বেরিয়ে গেল। হঠাৎই দেখলাম খুবই চিৎকার চেঁচামেচি চলছে। আমরাও চটপট দৌড়ে ভিড়ে ঢুকে পড়লাম। ঢুকে গিয়ে দেখলাম চিৎকারের কারণ রয়্যাল বেঙ্গল পটি করছে। এনিওয়েজ, সবার সাথে সাথে চান্সিও বেশ জোরে জোরে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। এটা কে, আমাদের বাড়ির মাইলো নাকি? ও সেটাই ভাবছে, মাইলো ব্রুনো ভাবছে ওদেরকে। জুতে কী কী দেখলাম সবটা ভিডিও করা তো আর সম্ভব হয়নি, আর তোমাদেরও হয়তো বোরিং লাগতো, তা তার জন্য সবটাই দেখালাম না। যেগুলো যেগুলো আমাদের ভালো লেগেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখি পশু পাখিরা খুব জোরে জোরে পায়চারি করছে, ব্যাপারটা কি? আসলে ব্যাপারটা হলো ওদের খিদে পেয়েছে বেচারাদের। আমাদেরও গলা শুকিয়ে এলো। আর চান্সি ঘুমোতেই আমরা চট করে একটু আইসক্রিম খেয়ে নিলাম। খেয়ে দেই একের পর এক পশুদের সাথে হাই হ্যালো করতে চলে আসলাম। এই ব্যাটার জন্য আমরা দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে বেড়ালাম যে একটু দেখবো করে। ব্যাটা মেজাজ নিয়ে শুয়ে আছে, এদের গল্প আড্ডা চলছে, কি বলছে কে জানে। এ ভালো করছিল, সবাই ক্যামেরা করছিল, বারবার তাকাতে বলছিল, বেশ সুন্দর করে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে পোজ দিচ্ছিল। একে আমার বেশ ভালো লেগেছে, এর নামটাও বেশ সুন্দর, আলপাকা।
ওই দেখো, ডাকো ডাকো, আয় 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 আয়, এই দেখো দিদি, দেখো কি খুশি হয়েছে। ডাকো ডাকো, আয় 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 আয়।
হরিণ হরিণ ওই দা ওই দা খাচ্ছে, হরিণ খাচ্ছে, দেখেছি ওই ওই।
নিউজে খুব দিচ্ছিল যে এবার আলিপুর জুতেও মানুষ থাকবে খাঁচার ভিতর আর পশু পাখি থাকবে বাইরে। সেটা দেখার জন্যই আমরা সারা জু ঘুরে বেড়াচ্ছি, কোথায় সেই জায়গাটা। শেষমেশ এই জায়গাটা খুঁজে পেলাম, কিন্তু সত্যিতেই এসে দেখলাম হতাশই হলাম। এমন কিছুই ব্যাপার না, বাইরে কিছু পাখিরা রয়েছে, ব্যাস এইটুকুই। ফিউচারে হয়তো আমরা আরও ভালো কিছু দেখতে পাবো। যাই হোক, বেশ ভালোই লাগলো। এখন হয়তো অনেকের মনে হতে পারে বাচ্চাটাকে জুতো ছাড়া হাঁটাচ্ছি আমরা, কিন্তু না, ও কোলে কোলেই ছিল। একটু দাঁড়াতে চাইলো বলে ওকে দাঁড় করালাম। আর বাঘদেরকে দেখে চান্সির যে কেমন অদ্ভুত অদ্ভুত এক্সপ্রেশন দিচ্ছিল, বিশ্বাস করুন আমরা ওকে কিছুই শেখাইনি, বাঘ মানে ভয়, সিংহ মানে ভয়, কিছুই না। ও নিজে নিজেই নিজের মতন এক্সপ্রেশন দিচ্ছে ওদের দেখে।
বলো দিদি, তাও এই বাঘটার গায়ে কিছু আছে। হুম, জলে নামছে, এ জলে নামছে দেখ। দেখেছো? জল খাবে।
হ্যাঁ, জল খাবে মনে হয়।
না না, জলে নামছে।
এই।
রে হুম, ভয়ানক। আরে বাবা, মাথা খারাপ হয়ে যাচ্ছে। হুম, ডাকো ডাকো ডাকো, আয় আয় করে ডাকো। ও বাবা, ওই দেখো দেখছে। ও বাবা, ওপরে নেই, নিচে। এই যে এই যে এই যে, এই যে নিচে দেখা যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে যাচ্ছে, এই যে।
আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরাও এই শীতে আলিপুর জু কিন্তু ঘুরে আসতে পারো, বেশ ভালোই লাগবে। সবাইকে জানাই আমাদের তরফ থেকে হ্যাপি ক্রিসমাস।